দেখছিলাম যে রাষ্ট্রপুঞ্জ একটা হিসেব দিয়েছে, ৭০ কোটি মানুষ রাতে ঘুমোতে যাওয়ার সময় ঠিক জানেন না যে পরের দিন তারা আবার কবে খাবেন।
অ্যাবসলিউটলি।
মানে প্রতি 10 জনের একজন মানুষ আমাদের গোটা পৃথিবীতে রাতে না খেয়ে ঘুমোতে যায়।
হুম, হুম। ঠিক কথা। আবার এই ৭০ কোটি গত ৩০ বছর আগে কিন্তু আরো একটা, ইট ওয়াজ not ৭০ কোটি, ইট ওয়াজ অলমোস্ট ১৫০ ১৭৫ কোটি।
হুম হুম হুম
তার মানে সেখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে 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 লাইফস্টাইল কিন্তু ভালো হচ্ছে, কিন্তু সেটা পুরোপুরি সবার কাছে বা তার এফেক্ট পৌঁছয়নি, ফলটা পৌঁছয়নি, কিন্তু over a period of time পৌঁছবে বলে আমরা আশা করছি।
হুম পৌঁছচ্ছে না, তার এটা ফলটা পৌঁছচ্ছে না। আশা করি, আশা করি। আমি লোভ ভয়টা বলবো না, যে কোনো কারণেই হোক আমি এমন একটা শিল্পের সঙ্গে যুক্ত, সেই শিল্পটাতে পুরোপুরি যুক্ত হতে গেলে তোমাকে এইরকম কতগুলো বাধা পূর্বেই পেরিয়ে আসতে হবে।
কোথাও
বিশেষ করে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে, যেখানে আমরা যারা শিল্পচর্চা করি, বিশেষ করে ধরো আমি থিয়েটার করি, আমি আমার টেলিভিশন সিনেমা থেকেও থিয়েটারটা আমার মূল কাজ, এবং সেই থিয়েটারটার মধ্যে প্রচণ্ড অনিশ্চয়তা আছে, এবং সেই অনিশ্চয়তার জন্য আমি কেরিয়ারে অনেক কিছু বিসর্জন দিয়েছি, ফলে সেখানে খুব ভয় পাইনি বা লোভে পড়িনি।
দেশে। ঠিক
কিন্তু যেটা তৈরি হয়, সার্টেনলি তৈরি হয়, সেটা হচ্ছে একটা ইনসিকিউরিটি, একটা সেন্স অফ ইনসিকিউরিটি, যে এবং সেটা বয়সের সাথে সাথে বাড়ে।
ঠিক
এবং বিশেষ করে প্যান্ডেমিকের পরে তোমাকে ভাবতে হবে যে শুধু অর্থনৈতিক নয়, সব কিছুই মানুষ খুব চটজলদি চাইছে না, মানে খুব সিরিয়াস শিল্পচর্চাটা এখন কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক, একদম।